হ্যালো গাইস, তো সবাই কোথায়? জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। উফ, কি গরম! কোথায় সবাই? জলদি জয়েন হয়ে যাও লাইভে। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভটা কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, আওয়াজটা আসছে কি না সেটাও বলো প্লিজ। Hello hello hello, এইটা নিয়ে যা। হাই, ওটা পড়ছিস কেন? ওটা পড়ে যাচ্ছে গো, ধরো। হাই, সবাই কেমন আছো? ঝট করে লাইভে চলে এসো, ঝট করে ঝট করে চলে এসো। আর লাইভে কেমন ক্লিয়ার দেখা যাচ্ছে সেটা একটু কমেন্ট করো প্লিজ, ঝট করে কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো যদি জানাতে অনেক ভালো লাগতো, একটু বলো।
হে গাইস, তো সবাই কোথায়? হে গাইস, তো সবাই কোথায়?
হ্যালো হ্যালো, কিরকম গরম পড়েছে গো, প্রচুর ঘেমে যাচ্ছি বুঝেছো।
হ্যালো হ্যালো, কিরকম?
প্রচুর গরম, প্রচুর গরম,
প্রচুর গরম, প্রচুর গরম।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো একটু
I love you 4। তুমি কোন সেকশনে আছি গো?
I love you 4। তুমি কোন সেকশনে আছো গো?
হাই হাই হ্যালো, বলো কিছু।
Hi hi,
First time join your live session.
বলো কিছু।
Thank you, thank you so much, thank you so much.
First time join your live.
আমার ভিডিওগুলো কেমন লাগে গো? আর যে তোমাদের সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও এনে দেয়, তো তাকে আমি মাত্র দেখাবো। হাই সেক্সি, বলো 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 বলো, দেখবে? আয় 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 রে। এটা হচ্ছে ওর মা, দেখছো? এসেছো?
বাবা, এই জামা কি গরম।
গরম লাগছে?
হুম।
ও বাবা রে, এদিকে তাকাও একটু দেখি। ও বাবা রে, ও বাবা রে, এটা দাও, এটা দাও। ওটা মাটি দিয়ে টানছো কেন? উফ বাবা, করাত মিল থেকে কাঠ কাটিয়ে নিয়ে এসেছে, তোমাদেরকে একটু দেখাই। এই যে দেখো, এই যে যে তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও দেয়। পায়ে জুতো কোথায়? সাইকেল নিয়ে দেয়। এই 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 এই, শুধু দেখো ওর অবস্থাটা দেখো। থাক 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 বাবা, দেখেছো? কিছু বলো। এই যে, এই হাই করে দাও, এদিকে এদিকে এদিকে, কোথায় যাচ্ছ? প্রচুর গরম, এই ফাঁকা পরিবেশে থেকেও যে এত গরম, আমি পুরো ঘেমে যাচ্ছি, ঘেমে যাচ্ছি। কি করছো? এই যে কি করব দেখো, শুয়েছিল কিন্তু আজকে দুপুরে ঘুমায়নি। আর স্কুল পাঠশালা তো একদম ছুটি গরমের জন্য, গরম না কমলে স্কুলও খুলবে না। তো একটু ঝটঝট করে লাইভে চলে আসো। কেমন আছেন? ভালো আছি। খুব গরম, সে আর বলে হাই। এই যে আমাদের বাড়ির সামনেই কিন্তু মেইন রোড, আর ও দেখো সাইকেল চালাতে চলে যাচ্ছে। তুই কাকে বলেছিস সাইকেল চালাতে যাচ্ছিস? কাকে বলেছিস বল? আমি কোথায় যাব? আমি তো যাবোই না, আমি এখানটায় দাঁড়াবো। বলো। দাঁড়া দাঁড়া দেখি তোর সামনে একটু যাই। এই যে
ধরো, আমার সাইকেল চালাবো তো।
আস্তে চালাবি। চলে গেল দেখেছো?
শুধু দেখো, আমার বাড়ি সুন্দরবন, সুন্দরবন আমার বাড়ি, সুন্দরবন। সাইকেলটা নিয়ে চলেই গেল কত দূরে। প্রচুর গরম লাগছে বুঝেছো, ফ্যানের হাওয়া তো একদম সহ্য করতে পারছি না। কি গো, আমি আর কি করবো, এই রাস্তা দিয়ে একটু হাঁটছি, রাস্তা দিয়ে হাঁটছি, এক্ষুনি চলে যাবো বাড়িতে। আমাদের এখানে যা জলের কষ্ট কি বলবো।
আবার হয়েছে যে
না, আমাদের একজন দিদিমণি জল নিচ্ছে এখন, সবেমাত্র জল আসলো। আমাদেরও কলসি এখানে লাইনে আছে।
এইটা এতটুকু জল বেশি নাও, ফ্রিজ থাকবে থাকলে তো আবার ঢুকিয়ে দেওয়াই তো। বুঝলো, এটা একটু লবণ জল
ওগো তুমি কেমন আছো? ভালো আছি।
আজকের আমার ভুলেছে, আমার বাবা বলেছে আর কোনোদিন যেন ওদের ফ্রিজে না জল দেওয়া।
লেবু আছে, শুধু লবণ দাও। আমার একটু, আমি একটা বোতল নিয়ে আসি, নাহলে মাংস। জল কি ওইরকম জোরে?
হুম। এটা কাবুর করলে ছানি টানি আসেনি দেখুন। এ ছানি নিয়ে আইও, অসীমার কাছে শুনে দেখো ছানি।
সাংনি হ্যাঁ নিয়েছি, আমার ওইটার মধ্যে মনে হয় আছে।
যা
এই তো সাইকেল। এই বাবা কি রোদ, আর এই রোদে সাইকেল নিয়ে বেরিয়েছে, তা খালি পায়ে হাঁটা যাচ্ছে না। আমাদের লাইন কোন কত নম্বরে?
ও শ্যামলির আমার হবে তা।
ও
তুমি তুই ফ্যামিলি ফোন বল করবে, জল খাইনি।
দরকার নেই আমার, কেন আমার কি?
হুম, বলবো।
ও আসুক, ঘরে এসি রুমের মধ্যে রয়েছে, একটু বেরো।
কাদল মাছটা বসে।
এই তোমার বাড়িতে রে অত জল লাগে গেছে গো।
ওর বাড়ি ফেলেছে বোঝা।
কি অবস্থা দেখ, কি সর্বনাশ,
সকালবেলা উঠে সব ওর সব লিদিগর দিকে জল নিবা।
কি অবস্থা এটা দিকে আরো ঝাড়িয়ে পড়ে আর একটা ধরছে। তারপর সকালবেলা
তা এই ওর গার উপরে তাই ও পাচ্ছে না জল। কালকে প্রিয়ার কাছ শুনে আগের দিন
ও ভগবান, বিজ্ঞান ভেঙে বলে বেশি আর আমি দৌড়ালাম।
আর আমার জল নেই, সকাল বাচ্চা আসেনি তো জল।
নিয়ে সকালবেলা জল আইছে, বাইরের লোক নেশা বলে আমি জল পাইনি, একদিন জল দেইনি।
সকালবেলা বাইরের লোক গেলাম দিগল না রোদির ভয় তো আর আসেনি।
সকালবেলা এলে তখন আমরা এরকম আসিনি রোদির ভাই জল এসে আমি দেখি না, আগের দিন বাড়ি ওই যে লাইন দিতে এখানে গেলাইছে আর।
হালকা হালকা হাওয়া আসছে একটু একটু করে। আমার বাসা সুন্দরবন, আর আমার বাসা ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে আমার বাসা।